আমার গলির মুখে দাঁত সেটার জন্য অন্তর্বর্তীকালীন শর্তের অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক। ঠিক। সুতরাং ভাইবন্ধুতান আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে। আমি সাংবাধিক ভাইবন্ধের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা তুলকু নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করতে দেওয়া হবে এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আমরাকে নিশ্চিত করে বাংলাদেশের জনবারে দাবি বাস্তবায়ন করবেন মাছখানে সুবুলিক ক্ষেত্রশাসককে আর এই সমস্ত দলপালা ক্যাটার শরণান্ত করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘর থেকে বিতাড়িত করবে না। নতুন আর কোনো প্রবেশ করার প্রয়োজন নাই। প্রয়োজনের জন্য আত্মাশ সময় এরাদ ইজ ইনাম। ঠিক। পুরস্কার আমরা ছাত্র জনতা যেখানে নেমেছে পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের দায় ভাগ করা যাবে না এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে হবে প্রশাসন যা আছেন তাদেরও সহযোগিতা কামনা করে আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করে আওয়ামী লীগকে চাই এই জনগণ আমরা সারা দিয়ে শুধু জমনা নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে তারে আমরা ব্রেকেট তৈরি করতে সক্ষম। এখন এখানে যদি চার থেকে আমাদের ব্রেকেট দাও হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার 55 হাজার বর্গไมলে আমাদের ব্রেকেট তৈরি করতে বাস্তব হবে। এখন দিয়ে ছাত্র জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবেন সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশন বাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি হত্যা করেছে

তুলে ধরল আমার সম্মানিত ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি আমার ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি অত ফেলাছেন খোঁজ খবর রাখছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ বিশ্বের দাবির সাথে বাংলাদেশ তামালিস্তানি একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্পৃক্তভাবে করবো ইনশাআল্লাহ